ফুলি টাচ স্ক্রিন, একদম ন্যারো বেজেল ডিসপ্লে এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে, স্টাইলিশ একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। মডেল হলো Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দো point one inch display, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। অনেক laptop এ দেখা যায় যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকে না, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকে না, এটার মধ্যে কিন্তু সব ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি শহীদুল ইসলাম, laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি কিন্তু তেরো হাজার টাকা থেকে শুরু করব। স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা ফার্স্ট ইউজার, তাদের জন্য আজকে laptop থাকবে তেরো হাজার টাকায়, এবং যারা হাই কনফিগারেশনের মধ্যে laptop পারচেস করতে চান তাদের জন্য laptop থাকবে, এবং lenovo thinkpad series লাভার যারা আছেন তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে আমি দেখাবো। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হলো আমাদের শোরুমের মধ্যে একদম কম টাকার যে ডিভাইসটা, যারা স্টুডেন্ট আছেন, যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেলের ইউজার, যারা একটা laptop কিনে কাজ শিখতে চান, কাজ করতে চান, তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। মডেল হলো Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা অফিসিয়াল কাজ করতে চান, যেমন Microsoft Word, Excel, YouTubing, Facebooking, বা যেমন অনলাইন বেসিসে কিছু কাজ আছে যে C P A marketing, digital marketing, online marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করতে চান এবং যারা স্টুডেন্ট আছেন, laptop চালানো যারা শিখতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের একটা laptop. আপনারা জানেন যে hp এলিট বুক সিরিজের laptop কিন্তু বিজনেস সিরিজ laptop. বিজনেস সিরিজের laptop এর কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং বিল্ড কোয়ালিটির সময় আপনারা জানেন খুবই ভালো। hp এলিট বুকের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। মডেল হলো eight four zero G six, এটা আপনি কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং থাকবে দুই জিবি ডেডিকেটেড। সব laptop এ কিন্তু ডেডিকেটেড থাকে না, কিন্তু এই laptop আপনি দুই জিবি ডেডিকেটেড পাবেন। আট দুশো ছাপ্পান্ন, ফোর জিবি শেয়ার এবং দুই জিবি থাকবে ডেডিকেটেড। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুই জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যে সমস্ত ভাইয়েরা কুরিয়ারে laptop নিতে চান, অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনস্টল করতে পারবেন এবং কুরিয়ার অফিসে দেওয়ার পর কার্টন খুলে দেখে টাকা পরিশোধ করে কিন্তু laptop নেওয়ার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু স্টাইলিশের মধ্যে পারচেস করতে চান। এটা hp এলিট বুক, মডেল হলো one zero three zero G four. এটা আপনি কোর I ফাইভের eight generation processor, fully touch screen, একদম ন্যারো বেজেল ডিসপ্লে এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে, স্টাইলিশ একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। Thirteen point three inch display, চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে, এই স্টাইলিশ প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে hp probook সিরিজের একটা laptop, চোদ্দো point one inch display, full fresh condition আছে laptop টি। Six four zero G five, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি। এটাতে কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। বাজারে কিন্তু আপনি জি ফাইভ জি সিক্স মিনিমাম তিরিশ হাজার টাকা নিচে পাবেন না, কিন্তু এটা আছে ছয়শো চল্লিশ জি ফাইভ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকায় কিন্তু এই জি ফাইভ মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি শোরুমে আসবেন, কয়েকটা থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা ফ্রিল্যান্সিং করতে চান, কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা ফ্রিল্যান্সিং করতে চান, শুরু করতে চান, তাদের জন্য ফুললি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। টু ইন ওয়ান একটা product. Lenovo ThinkPad Yoga eleven E, core i ফাইভের seven generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, টাচ স্ক্রিন স্টাইলিশ laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একুশ হাজার নয়শো টাকা। এই স্টাইলিশ সুন্দর laptop টা laptop ঘর বিডি থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন। laptop যারা laptop Ghar বিডি থেকে পারচেস করবেন পাঁচটা গিফট পাবেন। আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক পাবেন, মাউস, মাউস প্যাড থাকবে এবং পাওয়ার কর্ড, চার্জার থাকবে। মোট পাঁচটা গিফট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা lenovo thinkpad সিরিজের একটা laptop, মডেল হলো T four eight zero S, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো point one inch display, keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন। এবং কন্ডিশনের কথা যদি বলি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে laptop. T four eight zero S আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop। এটার মডেল হলো T four nine zero S, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দো point one inch display, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। অনেক laptop এ দেখা যায় যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকে না, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকে না, এটার মধ্যে কিন্তু সব ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো টাকা। উনত্রিশ হাজার নশো টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু স্লিমের মধ্যে পারচেস করতে চান। অনেক ভাইয়েরা বর্তমানে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop হলে ভালো হয়, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম বিলেটের মতো পাতলা স্লিম একটা laptop। এবং বেজেলটা দেখেন একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। এতে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস থাকবে। এক্স ওয়ান কার্বন, আপনারা যারা কার্বন সম্বন্ধে জানেন, একদম স্লিম, স্লিমের মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে এক্স ওয়ান কার্বন, এটাই সেটা। এটা আপনি আই সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, একদম light weight, rough and tough use করতে পারবেন। X one carbon i seven eight gen ষোলো পাঁচশো বারো, প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান কার্বন এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আপনার আশা বাজে আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর, গোলচক্করের সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নম্বর সব laptop Ghar বিডি। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।